প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি যে কাল অফ থাকবেন, এই কাল ভয়েসটা অফ করে নেবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই লাইভটা দেখতেছেন সরাসরি, সকলকে জানাই আন্তরিক সালাম এবং মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বরাবরের মতো আজকেও লাইভে চলে আসলাম। সকাল সকাল ফজর নামাজের পরে আপনাদের মাঝে চলে আসলাম। আলোচনা শুরু করার আগে কোরআনুল কারীম থেকে কিছু আয়াত তেলাওয়াত করব, এরপরে লাইভ শুরু করে দিব ইনশাআল্লাহ, সম্পূর্ণ আলোচনা শুরু করব। যারা নতুন দর্শক হবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন, আর সম্পূর্ণ লাইভটা দেখার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যাই হোক, এখন পবিত্র কোরআনুল কারীম থেকে কিছু আয়াত তেলাওয়াত করার পরে আমরা লাইভ অনুষ্ঠান চালিয়ে যাব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام، ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا. وقضينا إلى بني إسرائيل في الكتاب لتفسدن في الأرض مرتين ولتعلن علوا كبيرا. فإذا جاء وعد أولاهما بعثنا عليكم عبادا لنا أولي بأس شديد فجاسوا خلال الديار وكان وعدا مفعولا. ثم رددناكم الكرة عليكم وامددناكم بأموال وبنين وجعلناكم أكثر نقيرا. إن أحسنتم أحسنتم لأنفسكم وإن أسأتم فلها. فإذا جاء وعد الآخرة ليسوءوا وجوهكم وليدخل المسجد كما دخلوه أول مرة وليتبروا ما علوا تتبيرا. صدق الله العظيم. প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন, লাইভ শুরু করার আগে পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করলাম। আর আমার সাথে সংযুক্ত আছেন আমার প্রিয় ভাই, দিনী ভাই এবং আমার বন্ধু হাফেজ মোহাম্মদ। প্রিয় ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন? মাহমুদুল হাসান সোহাগ, তিনি আছে আমাদের সাথে। অবশ্যই আমাদের মাঝে আজকে দিনই কিছু আলোচনা করব আমরা এবং ইসলামের পক্ষে কিছু আলোচনা করব। সকাল সকালের জন্য ফজরের নামাজ পড়েই চলে আসছি ইনশাআল্লাহ। এখন বাইরে থেকে মতামত নিব যে আমরা তো ভাই, আপনি তো একজন কোরআনের খেদমতদার, আমরা নাম হেফাজত তেলাওয়াত করলাম, অবশ্যই কেমন তেলাওয়াত কি আমার তাকে সহি হয় কিনা অবশ্যই একটু কমন।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে আপনার তেলাওয়াত অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আসলে যা ভাষায় প্রকাশ করা যায় না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন যে তেলাওয়াত করবে আলহামদুলিল্লাহ, যে কোনটি তেলাওয়াত করে খুব সুন্দর লাগে। আর এত সকাল সকালবেলা আপনার থেকে
কথা স্পষ্ট না, আসতেছে না, দোকান
আপনার তেলাওয়াত এত সুন্দর লাগছে বা ভালো লাগছে আমাদের কাছে। আমার কথা কি শোনা যাইতেছে না?
প্রবলেম চলতেছে।
আমি তো কথা ক্লিয়ার শুনতেছি, আমার কথা ক্লিয়ার শোনা যায়? মানে লাইট যাচ্ছে।
আসসালামু আলাইকুম।
বলছি, আমার কথা কি এখন শোনা যাইতেছে?
প্রিয় দর্শক, অবশ্যই সকলে কমেন্ট করবেন।
আমার কথা এখন শোনা যাইতেছে?
কথাই আসতেছে না, কথা আসতেছে না।
হ্যালো, আমার কথা শোনা যাইতেছে না?
আপনার নেটওয়ার্ক ক্লিয়ার করে তারপর আবার আসেন।
আচ্ছা, এখন কি আমার কথা শোনা যাইতেছে?
এখন কিছুটা ক্লিয়ার।
তো জি, আলহামদুলিল্লাহ, আপনার তেলাওয়াতটা ছিল অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা চাই আপনার মুখ থেকে বা আপনার কাছ থেকে এরকম প্রতিদিন আমরা আপনার কাছ থেকে আমরা তেলাওয়াত শুনতে চাই, এই আশাবাদ করে বলতেছি যে আসলে আল্লাহ পাক রব্বুল আলামিনের তেলাওয়াত, কোরআনের তেলাওয়াত যে করবে তার মুখ থেকে শুনতে লাগবে। তারপরও আলহামদুলিল্লাহ আপনার কাছ থেকে আমরা সুন্দর একটা তেলাওয়াত আজকে সকালবেলা উপহার পেয়েছি।
ভাই আপনার বাহিরের নয়েজ, মানে বাহিরের মানে আলোচনায় বেশি শোনায়, আপনার কথা স্পষ্ট কম শোনায়, যার কারণে কিন্তু কথা বুঝতে সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা, প্রিয় ভাই, আপনি আলোচনা শুরু করেন, আমি ক্লিয়ার করে তারপর।
জি ভাই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে এই লাইভটা দেখতেছেন সরাসরি, সকলকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অবশ্যই কে কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর পবিত্র কোরআনুল করিম যেহেতু তেলাওয়াত করছি, অবশ্যই জানাবেন পবিত্র কোরআনুল করিম তেলাওয়াত কি সহি হয় কিনা। আমি একটা দিনে আইলেমের ছাত্র, সে হিসাবে তেলাওয়াত করছি আপনাদের মাঝে, অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবেন। আজকে আলোচনা তিনটা বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ, তিনটা পয়েন্ট নিয়ে আলোচনা করব। এই লাইভটা ডুয়েট লাইভ যেহেতু, এজন্য এই লাইভটা এখন এখানে শেষ করে আমি আবার এখনই ফিরতে লাইভে চলে আসতেছি। এই ডুয়েট লাইভটা কেটে কেটে দিতেছি। লাইভটা দেখার জন্য তৈরি থাকেন।